ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে পিএম কিষান প্রকল্প নিয়ে বিরাট বড় ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। পিএম কিষান প্রকল্পের ২১তম কিস্তির টাকা কবে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে সেই তারিখ ঘোষণা করল কেন্দ্র। পাশাপাশি এই প্রকল্পের সুবিধা পেতে হলে আপনাদেরকে মানতে হবে বেশ কয়েকটি নিয়ম ও শর্ত। তো বন্ধুরা, পিএম কিষান প্রকল্পের ২১তম কিস্তির টাকা কবে আপনারা পেতে চলেছেন এবং এর জন্য আপনাদেরকে কোন কোন শর্ত বা নিয়ম মানতে হবে সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটিতে। তো আপনিও যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পিএম কিষান প্রকল্পের সুবিধাটি পেয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ভারতের কোটি কোটি ক্ষুদ্র ও সীমান্ত কৃষকের কাছে সবচেয়ে বড় আর্থিক সহায়তা প্রকল্প হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ সম্মান নিধি যোজনা। 2019 সালে ঘোষিত এই প্রকল্প এখন দেশের সবচেয়ে বড় ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার স্কিম, যা ইতিমধ্যেই গ্রামীণ অর্থনীতিকে এক নতুন মাত্রা দিয়েছে। কৃষকদের আয় সুরক্ষিত করতে ও চাষিদের চাষাবাদে নিয়মিত সহায়তা দিতে এই প্রকল্প বছরে মোট 6000 টাকা করে তিনটি কিস্তির মাধ্যমে কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যায়। অর্থাৎ এই পিএম কিষান প্রকল্পের মাধ্যমে কিন্তু বছরে 6000 টাকা করে পান প্রতিটি কৃষক এবং এই 6000 টাকা কিন্তু তিনটি কিস্তিতে অর্থাৎ 2000 টাকা করে প্রতি কিস্তি কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যায়। এখনো পর্যন্ত মোট 20টি কিস্তি হাতে পৌঁছেছে কৃষকদের। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগস্ট মাসেই 20তম কিস্তি রিলিজ করেছেন, যা প্রায় 9.8 কোটি কৃষকের কাছে পৌঁছেছে। এর মধ্যে 2.4 কোটি মহিলা কৃষকও কিন্তু রয়েছেন। তবে এবার সবার নজর এখন 21তম কিস্তির দিকে, যা কৃষকদের কাছে দুর্গাপুজোর আগেই পৌঁছাবে বলে আশা ছিল। তো বন্ধুরা, পিএম কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা কবে পেতে চলেছেন কৃষকরা? দেখুন এখানে কি বলা রয়েছে, সরকার এখনো আনুষ্ঠানিক তারিখ ঘোষণা করেনি, তবে সূত্র অনুযায়ী নভেম্বরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহেই কিন্তু এই পিএম কিষান প্রকল্পের 21তম কিস্তি আসতে পারে কৃষকদের অ্যাকাউন্টে। ইতিমধ্যেই বিশেষ ক্ষেত্রে কিছু অঞ্চলে এই টাকা কিন্তু পাঠানো শুরু হয়ে গিয়েছে, যেমন জম্মু ও কাশ্মীরে বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত 8.55 লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে 171 কোটি টাকা কিন্তু সরাসরি স্থানান্তরিত হয়েছে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে কিন্তু জম্মু ও কাশ্মীরে কিন্তু এই টাকা দেওয়া হয়েছে। কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান অক্টোবরের 7 তারিখে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কিন্তু এই বিতরণ করেন। এর অর্থ হলো বাকি কৃষকদের কাছেও শীঘ্রই টাকা পৌঁছে যাবে। যারা ই কেওয়াইসি সম্পূর্ণ করেছেন তাদের ক্ষেত্রে নভেম্বরে 21তম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে বলে ধরে নেওয়া হচ্ছে। তো এই পিএম কিষান প্রকল্পের সুবিধা পেতে হলে আপনাদেরকে কিন্তু বেশ কয়েকটি শর্ত মানতে হবে। দেখুন এখানে কি বলা রয়েছে, পিএম কিষান প্রকল্পের আওতায় যোগ্য কৃষকরা প্রতি 4 মাস অন্তর 2000 টাকা করে পান। বছরে মোট 6000 টাকা তিনটি কিস্তিতে কিন্তু দেওয়া হয়। যেমনটা আমি আগেই বলেছি যে পিএম কিষান প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রতিটি কৃষক বছরে 6000 টাকা পান এবং এই 6000 টাকাই কিন্তু তিনটি কিস্তিতে 2000 2000 করে কিন্তু তিনটি কিস্তি দেওয়া হয় এবং এই প্রতিটি কিস্তি কিন্তু 4 মাস অন্তর অন্তর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। দেখুন এখানে বলা রয়েছে প্রথম কিস্তিটি এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যেই কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয় এবং দ্বিতীয় কিস্তিটি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। পাশাপাশি তৃতীয় কিস্তিটি ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে কৃষকদের কাছে ট্রান্সফার করা হয়। এই প্রকল্পের উপভোগকারী হতে হলে কিছু শর্ত কিন্তু আপনাদের মানতে হবে। যেমন 1 নম্বর দেখুন এখানে বলা রয়েছে আবেদনকারী অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। দ্বিতীয়ত কৃষি জমির মালিক হতে হবে। 3 নম্বর ক্ষুদ্র বা সীমান্ত কৃষক হলেই কিন্তু আবেদন করা যাবে এই পিএম কিষান প্রকল্পের জন্য। পাশাপাশি মাসে 10,000 টাকার বেশি পেনশন গ্রহীতা হলে বা আয়কর ফাইল করলে এই সুবিধা কিন্তু আপনারা পাবেন না। 5 নম্বর বলা রয়েছে সংস্থাগত জমির মালিকরাও কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন না। অর্থাৎ এই পিএম কিষান প্রকল্পের সুবিধা পেতে হলে কিন্তু আপনাদেরকে এই বেশ কিছু নিয়ম মানতে হবে এবং 21তম কিস্তির টাকা পেতে গেলে ই কেওয়াইসি কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। এটি ওটিপি ভিত্তিক বা বায়োমেট্রিক পদ্ধতিতেও কিন্তু করা যায়। কৃষকরা চাইলে নিজেরাই pmkisan.government. ওয়েবসাইটটিতে গিয়ে ওটিপি ভিত্তিক কেওয়াইসি করাতে পারেন অথবা নিকটবর্তী সিএসসি সেন্টারে বায়োমেট্রিক কেওয়াইসিও কিন্তু করাতে পারবেন। 21তম কিস্তি নভেম্বর মাসেই রিলিজ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই যারা এখনও ই কেওয়াইসি সম্পূর্ণ করেননি তাদের এখনই এই প্রক্রিয়া সম্পূর্ণ করা উচিত। পিএম কিষান শুধু অর্থনৈতিক সাহায্য নয়, এটি ভারতের কৃষক সমাজকে আত্মনির্ভর করে তুলতে সরকারের অন্যতম বৃহত্তর পদক্ষেপ। তো বন্ধুরা বুঝতেই পারছেন এই পিএম কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা কিন্তু এই নভেম্বর মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহেই রিলিজ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তবে এই পিএম কিষান প্রকল্পের টাকা পেতে হলে কিন্তু আপনাদেরকে ই কেওয়াইসি বাধ্যতামূলক করতেই হবে। এখনো পর্যন্ত যারা ই কেওয়াইসি সম্পূর্ণ করেননি সেই সমস্ত কৃষকদের কিন্তু অতি দ্রুত, যত দ্রুত সম্ভব ই কেওয়াইসি প্রক্রিয়াটি সম্পূর্ণ করিয়ে নিতে বলা হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।